আজকে আমি বানাবো গ্রামের পদ্ধতিতে ইলিশ মাছের ভাপা। তা ইলিশ মাছের ভাপা কেমনে বানাই, তো মাছের ভাপার জন্য সবার প্রথম আমি একটা পেঁয়াজ এরকম করে একটু বড় বড় করে কাটতে নিয়েছি, 3টা কাঁচা লঙ্কা, আদা আর 5-6 বিচি রসুন নিছি, সাথে সর্ষে। এগুলো আমি এখন পেস্ট করব। পেস্টটা আমি দিয়া দেবো টিফিন বাটির মধ্যে। হলুদ দিলাম, একটু কালারের জন্য মরিচের গুঁড়া, আর সাথে সাথে জিরা ধনিয়ার গুঁড়া দিলাম। এখন স্বাদ মতো লবণ দিলাম। এখন কাঁচা সরষের তেল দেব। এখন সবগুলো সুন্দর করে একসাথে মাখায় নেব। ভালোভাবে মিশাইতে লাগবো। এখন মাছের পিসগুলো দিয়া দেব। হ্যাঁ, ভালোভাবে মাছের পিসগুলোর মধ্যে মশলাগুলো লাগাম। টমেটোরে এইভাবে পাতলা পাতলা করে কাটতে নিয়ে আইছি। এখন আমি সুন্দরভাবে দিয়া দেবো মশলার সাথে লাগাইয়া। এটা কাঁচা লঙ্কা এরকমভাবে ফাইরে দিয়ে দেবো। মশলা টশলা সব দিয়ে নিছি আমরা। এখন টিফিন বাটিটা ভালোভাবে লাগায় নেব, হালকা চাপে লাগাবো। আমি আগের থেকেই কড়াইয়ের মধ্যে একটু গরম জল দিয়ে সেটা গরম বসায় দিছি। তো আমাদের জলটা গরম হয়ে গেছে গিয়ে, এখন আমি টিফিন বাটিটা বসায় দেবো। টিফিন বাটিটার উপরে একটা শিল দিয়ে দিছি যাতে টিফিন বাটিটা ভালোভাবে বসে।
15 থেকে 20 মিনিট এটারে আমরা সিদ্ধ করুম, তারপরে দিয়ে পারফেক্টভাবে হয়ে যাবো আমাদের ইলিশ মাছের ভাপা। আমাদের ভাপাটা হয়ে গেছে গিয়ে, এখন আমরা ঢাকনিটা খুলুম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ঢাকনিটা খোলার সাথে এত সুন্দর গন্ধ বেরিয়েছে। যদি আমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে, সাথে সাবস্ক্রাইবও করে দিবে।